এবং একটা সরকারও বহার দেন আল্লাহ জাতিকে ভালো বানিয়ে সরকারকে ভালো করে দেওয়ার তৌফিক দান করেন আল্লাহ জাতিকে আমানতদার বানিয়ে সরকারকে আমানতদার বানান জাতিকে বিশ্বস্ত বানিয়ে সরকারকে বিশ্বস্ত বানাবার তৌফিক দেন জাতিকে হালাল আনিমালা বানিয়ে সরকার সরকারি কর্মচারীদের ভালো আনিওয়ালা বানিয়ে দেন না হলো মা পরিবর্তন না আমাদের ব্যক্তি থেকে আমাদের ঘর থেকে আমাদের পরিবার থেকে আর করে দেয় না আপনি সবকিছুর মালিক সব ভালো মন্দ হেদায়েত আপনার কাছে আন মা আমাদেরকে হেদারিত্ব চেফ করে আম্মাদের হেদারতের মধ্যে তো মুক্তি যে হেদামেতের মধ্যে খবরের মুক্তি যে হেদারতের মধ্যে আখেতের মুক্তি রয়েছে আনমা সে হেদারিত না করেন মাঝে হেদায়েদের মধ্যে দেহের সকল রোগের সেবা রয়েছে যে হেদায়েতের মধ্যে মনোরোগের সেবা রয়েছে যে হেদায়েতের মধ্যে উদ্ভিদদের যত বিধিব রয়েছে সেগুলোর সেবা রয়েছে সে হেদায়েত দিয়ে আমাদের দেহের মনে হাতার সব রোগ আপনি সেবাও ধরে দেন মাঝে হেদায়েতের মধ্যে সমাজ সমাজব্যাধির সেবা রয়েছে সেবা রয়েছে আমাদের হেদায়তের মধ্যে রাষ্ট্রীয় ব্যাধির সেবা রয়েছে

আমাদের ভেতর পরিবর্তন করে বিশ্বকে পরিবর্তন করে দেন সারা দেশকে পরিবর্তন করে দেন আল্লাহ আমাদের দুনিয়া ফেরাত হাসল সব থেকে ভালোর দিকে পরিবর্তন করে দেন আল্লাহ এখানে আমার পিতার অনেক স্মৃতি অনেক স্মৃতি আছে আল্লাহ আর অনেক ছাত্র আছে এখানে আমার পিতার স্মৃতি করে আল্লাহ আব্দুল গানি রহমান আল্লাহ সাহেব পড়াতে

সব দলকে বাংলাদেশ ফেরিক বানিয়ে দেন ল সব দলকে ইসলাম ফ্রেমিক বানিয়ে দেন লক্ষকে বাংলা ভাষা ফ্রেমিক বানিয়ে দেন ল বাংলাদেশের সাক্ষতা যদি কিছুতেই বিক্রি না দেয় বিদেশের কর্মপাশে লল্ল এমন সরকার যে সরকার আপনাকে ভয় করবে যে সরকার আমাদেরকে দয়া করবে

বিদেশ থেকেও যারা আমার সাহায্য দিয়েছে মা বের তাদেরকে মাফ করেন যারা শুনেছেন মা বন্যা যারা শুনেছেন যারা যেই কোনো উপায়ে পুরানের এই বাজার সাজাতে সাহায্য করছেন সবাইকে সবাব দান করেন আমাদের সবাইকে আল্লাহ ক্ষমা করেন রহমত করেন নিরাপত্তা দান করেন হেদায়ত দান করেন রিজিক দান করেন আল্লাহ দিন দুনিয়ার সব কল্যাণ আমাদেরকে দান করেন سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين